হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। তো চলে এসেছি অনেকদিন পর বোনের বাসায়। তো এখান থেকেই আমার আজকের ভিডিওটা শুরু। তো আমরা এসেছিলাম কোরবানির ঈদে, এরপর আর আসা হয়নি, অনেক দিন পরই আসা। আর কি আর আসবো, এত গরম পড়েছে আর কাজের ব্যস্ততার জন্য আসা হয় না। তো একটু দূরে থাকার কারণে সব সময় আসা হয় না। দেখা যায় একটু কাছে হলে আসতে পারতাম, কিন্তু আমাদের থাকার ডিস্টেন্সটা অনেক দূর। আর এই টেন্ট হাউসটা দেখতে পাচ্ছেন, আমাদের সময় হচ্ছে এগুলা ছিল না। আমরা হচ্ছে আমাদের মায়ের শাড়ি, তারপর ওড়না দিয়ে ঘরগুলা বানাতাম, তারপর সোফার ফোম যেটা আছে ওটা দিয়ে আমরা ছোট ছোট ঘর বানিয়ে খেলতাম। আর এখনকার বাচ্চাদের জন্য খেলার কত সুন্দর সুযোগ করে দিয়েছে, অনেক কিছুই বানানো মানে হচ্ছে যখন যেগুলো আমাদের সময় ছিল না। তো আসলে আমরা এগুলা নিয়ে খেলেছি, কিন্তু এগুলা না, আমরা নিজেরা বানিয়ে খেলেছি। তো কে কে এগুলা নিয়ে এরকম এভাবে খেলেছেন ছোটবেলায়, সোফার ফোম নিয়ে, তারপরে মায়ের শাড়ি নিয়ে এরকম টেন্ট হাউস কে কে বানিয়েছেন কমেন্ট করে জানাবেন। আমি তো অনেক বানিয়েছি, আমি সব সময় এগুলা দিয়ে খেলতাম। তো এই যে এই টেন্ট হাউসটা অনেক সুন্দর, অনেক বিশাল বড় দেখা যাচ্ছে। এটার ভিতর আমিও এসে গেছি, আরও আমার সমান সমান আরও চার পাঁচজন আসতে পারবে। আর আমার ছেলেরও দেশে একটা ছিল, স্পাইডারম্যানের একটা ছিল। তো এটা যেহেতু গার্লসের, তাই এটা বারবি পিঙ্ক কালারের বানিয়েছে। তো আমি অনেকক্ষণ ছিলাম এটার মধ্যে, ভালো লাগছিল। আর আমার বেবিকে দেখে সবাই মাশাআল্লাহ বলবেন। আর ভিডিওর এ পর্যন্ত কেউ এসে থাকতে একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। আর নতুন কেউ আসলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। আর আমার বন্ধুরা, সাধারণ দর্শকদের তো জানাই অসংখ্য ধন্যবাদ যারা আমাকে রেগুলার সাপোর্ট করে যাচ্ছেন, আমার ভিডিও দেখে যাচ্ছেন, লাইক কমেন্ট করছেন। তো সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
আর ঘরটা একটু এলোমেলো, আসলে বাচ্চা থাকলে সবাই জানেন রুম তো একটু ইয়ে করে রাখে সব সময়। আর এদিকে আমার বোন হচ্ছে রান্না বসিয়েছে। আর আমরা যখন আসছিলাম ওদেরকে বলে আসিনি, ফোন করে আসিনি, মানে আগে থেকে বলিনি আর কি। তো আমরা আস্তে আস্তে হচ্ছে আটটা হয়েছে, আটটা মতো রাত। তো আমরা ওদেরকে যখন না বলে এসেছি, তো আমার বোন রান্না করতেছিল, বিরিয়ানি রান্না করতেছে। আর এদিকে দেখেন এরা কি ছোটাছুটি করতেছে। আর আমার ছেলে তো এখানে আসতে পারলে অনেক খুশি হয়, একটু বাইরে ঘুরতে পারে, কারণ আমা আমি যেখানে থাকি ওখানে একদম স্পেস নেই ঘোরার বা বাইরে বের হওয়ার, খেলাধুলা করার কেউ নেই। তো হচ্ছে আমার ওখানে গেলে একদম একা হয়ে যায়। ইনশাল্লাহ স্কুলে দিলে ওর সময়টা হয়তো বোর ফিল করবে না। আর এখানে আমার বোনে হচ্ছে বিরিয়ানি বসিয়ে দিয়েছে, বিরিয়ানির মাংসটা আর কি। তো এটা হচ্ছে চিকেন বিরিয়ানি হবে, আর মাংসটা ওই যে হার্ট মুরগি যেটা বলে ওটাই, তাই একটু সময় নিচ্ছে। তো এই যে মাংস কষানো হয়ে গেছে, এখন হচ্ছে এখানে চালটা দিয়ে দিবে আর কি। তো বিরিয়ানিটা অনেক মজা হয়েছিল, অনেক টেস্ট হয়েছিল, আমরা খেয়েছিলাম। তো এখানে মনে হয় দুধ নাকি দইটা দিল। তো এই যে মাংসটা কষিয়ে গিয়েছে। তো কয়েকদিন ধরে আমার একটা বোন, মানে চাটগাইয়া বোন, সেটা হচ্ছে নাসিমা Akter রিনি, উনি হচ্ছে চট্টগ্রামের আপু। তো আপুর ভিডিওগুলো আমার অনেক ভালো লাগে, রান্না বান্নাগুলো একদম আমার পছন্দের সব খাবার বানায়। তো আমার কিন্তু খুবই লোভ লাগে আপুটার রান্নাগুলো, যেহেতু আপুটা চট্টগ্রামের, তো আমার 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 সাথে অনেকটা মিল, তাই ভালো লাগে দেখতে। তো ওই দিন দেখলাম একদম শুটকি দিয়ে আলু রান্না করেছে, তো দেখতে খুবই ভালো লাগছিল। আর তারপর দেখলাম বাংলাদেশি মম কিচেনে মিমাপুর হচ্ছে স্বাধীনতা পার্কের কয়েকটা সিন দেখিয়েছিল, তারপর আমার ভালো লাগে। তো যখনই আসলে দেশের নিজের শহরের কোনো কিছু দেখি, তা আপুদের কাছে খুবই ভালো লাগে, মানে দেখতেই ভালো লাগে, কেমন জানি একটা মিস করি এই আর কি। তো এখানে হচ্ছে একদিন কয়েকদিন আগে বলছিলাম যেটা, ওই যে sonia কি জানি sonia Akter Rima ব্লগের আপুটার, তো ওনার হচ্ছে অনেক ভিউজ হয়। তো ওই ওনার ব্লগের একটা মানে একটা থাম্বনেইল আমার জামিলা লাইফস্টাইল ইউকে আপু ব্যবহার করেছিল। তো বিয়ের, উনিও বিয়ে দেখিয়েছেন, কি জানি কি সুজন মিথিলা এসব আর কি। তো এগুলো তো আমি চিনি না, জানি না, তো আপুদের কাছ থেকে দেখছি। তো ওখানে একজন কমেন্ট করলো বলেছে হচ্ছে এটা তো সুজন মিথিলার ভিডিও না, আপনারা ওনার ছবি কেন ব্যবহার করছেন? তো আমার একটা কথা ছিল যে ওরা ব্যবহার করছে তো কি হয়েছে, আসলে সুজন মিথিলা মানে এইগুলা sonia Akter Rima এদের ভিডিওতে তেমন কিছু নেই যে মানুষ দেখবে, শিখবে, জানবে। অথচ নতুন নতুন অনেক ক্রিয়েটর আছে, তা তার চেয়ে বরং আমার জামিলা আপুর ভিডিওটা অনেক সুন্দর হয়েছে। ওনার ইউকের বিয়ে বাড়িটা দেখিয়েছিল, খুব ভালো লেগেছিল আমার। তো আসলে যারা মানুষ ভাইরাল করে শুধু শুধুই করে, আর কি কি বলবো সবাই তো জানেন এসব। তো এখানে আমাদের রাতের খাওয়া দাওয়ার রেডি হচ্ছে। এগুলা হচ্ছে আমার দুলাভাই বাইরে থেকে নিয়ে এসেছে। এটা হচ্ছে শেরি মাছ, এটা অনেক বড় একটা মাছ ছিল আর মাছটা অনেক মজা হয়েছে, একদম ইয়ে করে দিয়েছে, ওরা রেডি করে দিয়েছে সব। তো এখানে বিরিয়ানি ছিল, তারপর হচ্ছে সালাদ, আর ছিল হচ্ছে গ্রিল চিকেন। তো এই তো আমাদের রাতের খাবার দাবার। আসলে আমরা অনেক মানুষরা বুঝতে পারি না যে এমন কেন করি। তো উনি থাম্বনেইলটা ব্যবহার করেছিল আর ওনাকে এভাবে কমেন্ট করাটা ঠিক হয়নি আমার মতে। ওনার ভিডিওটা অনেক সুন্দর ছিল, তো উনি থাম্বনেইলটা ব্যবহার করেছে জাস্ট একটু ভিউর জন্যই আর কি। আর আমি যতদূর জানি sonia Akter রিমার ভিডিওতে গিয়ে দেখেছি তেমন কিছু না, জাস্ট ওনার লাইফ স্টাইলের যেটা করে সেটাই, আর কিছু জিনিস দেখায় এই আর কি।
আর আমি এসেছিলাম হচ্ছে একদিনের জন্য, মানে একদিন থাকবো এজন্য, কিন্তু একদিনের নাম করে আমি দুদিন থেকে গিয়েছিলাম। আমরা গিয়েছি গত বৃহস্পতিবারে, তো বৃহস্পতিবার শুক্রবার আর ছিলাম। শুক্রবারে আমরা একটু বাইরে বেড়াতে গিয়েছিলাম, আর ওই দিন আসা হয়নি। তারপর শনিবার দিন আমরা চলে এসেছি। আর আমরা যারা নতুন কন্টেন্ট ক্রিয়েটররা আছি তারা চাইলে তো একটু ভিউসের জন্য এগুলো করতেই পারে, তার জন্য কি এভাবে কমেন্ট করতে হয়। তো ব্যবহার করলে ওনাদের, ওনারা তো সেলিব্রিটি হয়ে গিয়েছে, তো ওনাদের একটু ছবি ব্যবহার করলে সেটা তেমন কিছু আসে যায় না। আর এখানে আমি আমার ভাতটা নিয়ে নিয়েছি। এখানে হচ্ছে আমার, আমি আমার ছেলে দুজনই খাবো এটা থেকে। তো আগে আমি মাছটা নিয়ে নিলাম, চিকেনটা এখন নিলাম না, চিকেন যেহেতু ভাতের সাথে আছে তার চিকেন ফ্রাইটা নিই নাই, ওটা পরে নিব। তো মাছটা নিলাম, মাছটা আসলেই মজার ছিল, অনেক মজা হয়েছে। ওটা বাইরে থেকে বানিয়ে এনেছে এমনই। আরেক sonia আপুর কথা বলি, যেটা আমার বোন, আবার পছন্দের বোন sonia. তো ওর কয়েকদিন আগে ওর বাড়ির বানানোর একটা ভিডিও দিয়েছে। তো sonia আপু তোমাকে বলছি, তোমার বাড়িটা অনেক সুন্দর হচ্ছে মাশাআল্লাহ, দেখে খুব ভালো লাগছিল। যখন সুন্দর করে গুছাবে তখন আরো সুন্দর লাগবে। তো তোমারটা দেখেছি আর তুমি জায়নামাজের স্ট্যান্ডটা আগে ভাগে সেটিং করে দিয়েছো, আমার দেখতে অনেক ভালো লাগছিল। চারপাশে পরিবেশ অনেক ভালো, একদম সবুজ দেখা যায়, সবুজে ঘেরা পরিবেশ, খুবই ভালো লাগছিল। আর ভাইয়া তোমার জন্য অ্যাটাচড বাথরুমও করে দিয়েছিল। আর আমার মনে হয় নিজের পার্সোনাল বেডরুমের সাথে বাথরুমটা ওয়াশরুমটা থাকা জরুরি। আপনাদেরকে একটা সিন দেখায়, এই যে দেখতে পেলেন আমার ছেলে হচ্ছে ভাতের উপর রিমোটটা কিভাবে ফেললো। তো শুধু এরকম রিমোট না, অনেক সময় মোবাইল যেটা সেটা, পানির বোতল, সব এরকম দুর্ঘটনা ঘটে দেয়। তো আপনাদের কার কার এমন হয়? আর এটা হলো শুক্রবারের দিন, এটা আমি একটা বোতল হ্যাক করব, যেটা নেক্সট ভিডিওতে দেখাবো ইনশাল্লাহ। তো আজকের মতো এতটুকুই, আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আপনাদের জন্য দোয়া রইল।